হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে সবাইকে জানাই welcome. শরীরটা বেশি ভালো না, তো সকাল সকাল চান করে চলে গিয়েছি স্কুলে, প্রাইমারি স্কুলে। হলুদ দিয়ে চান করেছি। কে কি হলুদ দিয়ে চান করেছো একটু কমেন্টে জানিও। আর এরপর প্রাইমারি স্কুলে চলে আসলাম, সব কিছু রেডি করছি। আর এখানে দেখো সব কিছু রেডি। এরপর আমি চলে যাব বাড়িতে, কারণ একটা বোন ছিল, ওকে রেডি করাতে হবে। আর এই দেখো ওকে আমি রেডিও করে দিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। সামনে থেকে দেখতে ওকে বেশি ভালো লাগছিল। আর সরস্বতী পুজো আর পরবে না সাদা শাড়ি, তাই কখনো হয়? কখনো না। আর দেখো সাজাতে গিয়ে আমি অঞ্জলিটাই দিতে পারলাম না আমাদের প্রাইমারি স্কুলে, তো এখন চলে এসেছি হাই স্কুলে, কাছাকাছি আমাদের স্কুলটা। আর এখানে দাঁড়িয়ে আছে অঞ্জলি দেওয়ার জন্য। তো এরপর আমরা বসবো অঞ্জলি দিতে। তো এখানে বসে গেছি, দেখো পুরোহিত দাদু মানে কি যেন ছিটাচ্ছে ওটা। আর এদিকে আমার দাদা, আমি আর দাদা একসঙ্গেই বসেছিলাম। আর এখানে মাসি জেঠিরা মিলে খিচুড়ি রান্না করছিল। আর এখানে ঠাকুমা আদা ইসে করছিল। আর এখানে দেখো সব খিচুড়ি রান্না করে রেখেছে। আর এটা হলো আমাদের জুনিয়র হাই স্কুল। তো এরপর আমি অঞ্জলি দিয়ে এখন যাব বাড়িতে, মানে আরেকটা বান্ধবী, ওকে একটু হেল্প করতে হবে সাজাতে। আর এখানে দেখো আমরা তিন ভাই বোন, দিদি, আমি আর দাদা। তো আমি সবার ছোট। এরপর দেখো আমার যে স্পেশাল খাবার, পুজোর প্রসাদ খিচুড়ি, এটা তো আমার ভীষণই ভালো লাগছিল, খুবই খেতে ভালো লাগছিল। তো এরপর দেখো কি নাচ। তোমরা কেমন কাটালে সরস্বতী পুজো অবশ্যই কমেন্টে জানিও। আর এবার দিদিকে আমি আগাতে দিয়ে যা দিতে যাচ্ছি। তো বাই।